নমস্কার বন্ধুরা, চলে এসেছি আজকে একটা নতুন একটা ভিডিও নিয়ে। তো আশা করছি ভিডিওটা সকলের খুব কাজে লাগবে, বিশেষ করে যারা জমি জায়গা কেনা বেচা করেন এবং জমি জায়গা কেনা বেচা পরে তার কাগজ করতে দালাল চক্করে বহুত টাকা খরচ হয়ে যায় বা বহুত টাকা নষ্ট হয়ে যায়। আজকের এই ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য। চলুন দেখে নেওয়া যাক যে আমাদের ভিডিওটার মধ্যে কি আছে এবং কি বিষয়ে আমরা আলোচনা করছি। তো আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব জমি কেনার পরে পর্চা বা রেকর্ড বানানোর জন্য আমাদের mutation case করতে হয়। তো এই mutation case করব আমরা কীভাবে? এর জন্য যদি আমরা কারো সহযোগিতায় যাই তো সে টাকা অনেক চেয়ে বসে। তো আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে জানবো যে ঘরে বসে কীভাবে আমরা মিউটেশন অ্যাপ্লাই করব। তো আপনাদের হাতে থাকা স্মার্টফোনের মাধ্যমেও আপনারা অ্যাপ্লাই করতে পারেন। তো কীভাবে অ্যাপ্লাই করবেন চলুন দেখে নেওয়া যাক। আর ততক্ষণে বলে রাখি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনাদের খুব কাজে লাগবে। চলুন, সবার প্রথমে আপনাদের হাতে থাকা স্মার্টফোন অথবা ল্যাপটপে গুগল ব্রাউজারে চলে যাবেন বা ক্রোম ব্রাউজারে যাবেন, গিয়ে লিখবেন বাংলার ভূমি, বাংলার ভূমি, বাংলার ভূমি ডট কম, বাংলার ভূমি ডট গভ ডট ইন লিখে সার্চ করবেন। সার্চ করার পরে আপনাদের সামনে ঠিক এমন একটা পেজ চলে আসবে বা এমন একটা পোর্টাল চলে আসবে। সেখানে এসে আপনারা প্রথম যে এই যে চিহ্নটা আসছে এটা গুণ চিহ্ন উপরে টাচ করে কেটে দেবেন। দেওয়ার পরে প্রথমে একটা এমন পেজ চলে আসবে। এসে দেখুন বাম দিকে দেখুন একটা সাইন ইন, একটা সাইন আপ। এই সাইন ইনে গিয়ে আপনাকে আপনার আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে। তো এখন প্রশ্ন হচ্ছে এটাই, যারা এখনও পর্যন্ত আইডি পাসওয়ার্ড বানাতে পারেননি তারা কীভাবে আইডি পাসওয়ার্ড বানাবেন এবং কীভাবে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন, তাদের জন্য আমি অলরেডি ভিডিও আপলোড করে রেখেছি, আপনারা গিয়ে দেখে নিতে পারেন। আর না হলে আমাকে কমেন্ট করবেন, আমি আবার দেখিয়ে দেবো কীভাবে আইডি পাসওয়ার্ড বানাতে হয়। তো চলুন, যাদের আইডি পাসওয়ার্ড আছে তারা আছে দেখে নিন যে কীভাবে মিউটেশন আপনি অ্যাপ্লাই করবেন, এবং যারা এখন বানাননি তারাও দেখে নিন, কারণ পরবর্তীকালে আপনার কাজে লাগবে। এবং আমি আবারও আইডি পাসওয়ার্ড কীভাবে বানাতে হয় সেই বিষয়ে আমি আবার ভিডিও আপলোড করব। তার জন্য এই সাইন ইনে গিয়ে সাইন ইন গিয়ে আপনাকে লগ ইন করে নিতে হবে। এখানে আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে বসিয়ে নিতে হবে। নেওয়ার পরে এই যে ক্যাপচারের ঘরে ক্যাপচারটাকে বসিয়ে সার্চ করতে হবে। সার্চ করার পরে ফলে আপনি যখন আইডি পাসওয়ার্ড বানিয়েছিলেন তখন যে নাম্বারটা দিয়েছিলেন ফোন নাম্বার, সেই ফোন নাম্বারে একটা ওটিপি আসবে, সেই ওটিপিটা ওটিপির ঘরে বসিয়ে সাবমিট করতে হবে। চলুন দেখে নেওয়া যাক।
দেখুন আমি আইডি পাসওয়ার্ড বসিয়ে আমি লগ ইন করলাম। করার পরে আমার কাছে একটা ওটিপি চলে এসেছে, সেই ওটিপিটা ওটিপির ঘরে আমি বসিয়ে দিলাম। দেওয়ার পরে আমি সাবমিট অপশানে ক্লিক করলাম। সাবমিট অপশানে ক্লিক করার সাথে সাথে আমাদের পরবর্তী যে পেজ বা পরবর্তী যে সাইট সেখানে চলে যাবে। দেখুন এখানে অলরেডি ওর নাম দিয়ে দিয়েছে, লগ ইন হয়ে গেছে সেই জন্য নাম দিয়ে দিয়েছে। দেওয়ার পরে এবারে মিউটেশন আপনি কীভাবে অ্যাপ্লাই করবেন তার জন্য দেখুন এই যে বক্সগুলো আছে, এই বক্সের প্রথম যে বক্সটা তারপরে যে দ্বিতীয় বক্সটা, দ্বিতীয় বক্সে গিয়ে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখুন প্রথম যে অপশানটা এসেছে অনলাইন অ্যাপ্লিকেশান, অনলাইন অ্যাপ্লিকেশানের ঘরে গিয়ে আপনি টাচ করবেন। টাচ করার পরে প্রথম যে অপশানটা দেখুন mutation application, এই অপশানটাকে আপনাকে ক্লিক করতে হবে। ভিডিওটা ধৈর্য সহকারে দেখুন, সম্পূর্ণ দেখুন, তাহলে খুব সুন্দরভাবে আপনি বুঝতে পারবেন। মিউটেশন অ্যাপ্লিকেশানে গিয়ে আপনাকে টাচ করতে হবে। টাচ করার পরে আপনার সামনে ঠিক এমন একটা পেজ চলে আসবে। এখানে বলছে আপনি যে মিউটেশন অ্যাপ্লিকেশান করছে তার ডিস্ট্রিক্ট এবং তার ব্লক এবং তার মৌজা তিনটে বসিয়ে নিতে হবে। চলুন আমি বসিয়ে নিলাম বসিয়ে নিলাম। নেওয়ার পরে এখানে বলছে যে ব্যক্তি অ্যাপ্লিকেশান করছে, এই যে এই যে অ্যাপ্লিকেশান টাইপের ঘরে অলরেডি আপনি সেলফ ক্লিক করে রাখবেন এবং এখানে বলছে যে অ্যাপ্লিকেশান যে করছেন যে ব্যক্তির নামে, সেই ব্যক্তি কি ওই মৌজাতে আরও অন্য কোনো জমি আছে বা খতিয়ান কি আছে, যদি থাকে তাহলে আপনি ইয়েস করবেন, যদি না থাকে আপনি নো করবেন। যদি থাকে আপনি ইয়েস করবেন, করে আপনার যে খতিয়ান নম্বরটা আছে খতিয়ান নম্বরটা খতিয়ানের ঘরে বসিয়ে দেবেন। দেওয়ার পরে এগুলো যেমন আছে নো, নোতে রাখবেন এবং এটা যেমন ইয়েস, ইয়েসের ঘরে বসিয়ে দেবেন। দিয়ে যে ব্যক্তির অ্যাপ্লিকেশান করছেন সেই ব্যক্তির নাম এবং লাস্ট নাম এবং সেই ব্যক্তির স্বামীর নাম অথবা বাবার নাম বা গার্জেন যে আছে তার নামটা এখানে সুন্দরভাবে লিখে দেবেন। সব আপনি ইংরেজিতে লিখবেন, বাংলাতে লেখার কোনো প্রয়োজন নেই, এখানে শুধু ইংরেজিতে লিখবেন। লেখার পরে আপনি এখানে অ্যাড্রেসের ঘরে অ্যাড্রেসটা মানে আপনার যে গ্রাম, গ্রামের নাম লিখে দেবেন, এখানে থানা বা পোস্ট, এখানে থানা বসিয়ে দেবেন। দেওয়ার পরে তারপরে নিচে যে অপশানটা, এই অপশানে আপনি কোন পারপাসে জমিটা পেয়েছেন, আপনি কিনেছেন না গিফট পেয়েছেন না উইল পেয়েছেন না এক্সচেঞ্জে পেয়েছেন, সব কিছু এখানে অপশান আছে। যে আপনি যেখান থেকে পেয়েছেন সেই অপশানটা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এবারে আপনি আবারও আপনার ডিস্ট্রিক্টটাকে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পরে আপনার রেজিস্ট্রি অফিসটা আপনি এখানে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পরে আপনার ডিড নম্বর মানে দলিল নম্বর, দলিল নম্বরের লাস্ট ছটা নম্বর এখানে বসিয়ে দেবেন, সুন্দরভাবে বসিয়ে দেবেন। দেওয়ার পরে যে দলিল নম্বরের যে দলিল যে তারিখে রেজিস্ট্রি হয়েছে সেই তারিখটা এখানটায় বসিয়ে দেবেন, কোন তারিখ হয়েছে সেই তারিখটা এখানে বসিয়ে দেবেন। দেওয়ার পরে এখানে যেমন নো আছে, নোর ঘরে নো থাকবে এবং এখানে নাম লেখার পরে সেই নামটা যে কিনেছেন বা যে পেয়েছেন তার নামটা এখানে সম্পূর্ণভাবে চলে আসবে, এটা লিখতে হবে না। এখানে লিখতে হবে আপনার কাস্ট, আপনার কাস্ট কি, কাস্টটা আপনি এখানে লিখে দেবেন। তারপরে আপনি জেন্ডার মানে আপনি মেল ফিমেল বা আদার্স সেটা লিখে দেবেন। তারপরে আপনার রিলিজিয়ান, আপনি হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন আপনি লিখে দেবেন। দেওয়ার পরে এখানে আপনার ভ্যালিড ফোন নাম্বার দিতে হবে। ফোন নাম্বার দেওয়ার পরে ফোন নাম্বার একটা ওটিপি আসবে, সেই ওটিপিটা এখানে বসিয়ে দিতে হবে। দেওয়ার পরে এখানে আপনার ইমেল আইডি দিতে হবে। দেওয়ার পরে পরবর্তী পেজ আপনাদের চলে যেতে হবে পার্টিকুলার্স অ্যান্ড ট্রান্সফার, এখানে চলে যেতে হবে। যাওয়ার পরে যে সেলার বা যে গিফট করেছে আপনাকে তার নামটা এখানে সুন্দরভাবে বসিয়ে দিতে হবে। তার প্রথম নাম এবং দ্বিতীয় নাম সুন্দরভাবে বসিয়ে দিতে হবে। দেওয়ার পরে সেই ব্যক্তির বাবার নাম অথবা সেই ব্যক্তির স্বামীর নাম যে আছে তার নামটা এখানে বসিয়ে দিতে হবে। দেওয়ার পরে সেই ব্যক্তির অ্যাড্রেসটা এখানে সুন্দরভাবে তার গ্রাম, পোস্ট এবং থানা লিখে দেবেন। দেওয়ার পরে আপনি যে জমিটা কিনেছেন, দেওয়ার পরে আপনি যে জমিটা কিনেছেন সেই জমিটার দাগ নম্বর এখানে বসিয়ে দেবেন এবং সেই ব্যক্তির খতিয়ান নম্বরটা এখানটায় বসিয়ে দেবেন। কোন খতিয়ান নম্বর থেকে কিনেছেন বা কোন খতিয়ান নম্বর এই দাগ নম্বরটা আছে সেই খতিয়ান নম্বরটা এখানে বসিয়ে দেবেন। দেওয়ার পরে আপনি কতটা জমি কিনেছেন সেই জমিটা এখানে বসিয়ে দেবেন। দেওয়ার পরে দেওয়ার পরে ইউনিট, ইউনিটে বলছে এটা একর, একর ছটা স্কোয়ার ফুট যেমনভাবে কিনেছেন তেমনভাবে এটা বসিয়ে দেবেন। দেওয়ার পরে আপনি সুন্দরভাবে এখানে আপনার আপনি কোন পারপাসে কিনেছেন, এটা তোমার গোড়া, ডাঙা, বস্তু, বাড়ি, গোবরডাঙ্গা কী আছে সেটা এখানে বসিয়ে দেবেন। দেওয়ার পরে যে মিউটেশান, মিউটেশানে আপনি কি করতে যাচ্ছেন, চাষের জমি না কোনো ইন্ডাস্ট্রি, কী করতে যাচ্ছেন, কোন পারপাসের জন্য কিনেছেন সেই পারপাসটা এখানে সিলেক্ট করে দেবেন। দেওয়ার পরে ফোন নাম্বারটা বসিয়ে দেবেন। দেওয়ার পরে এখানে আপনি অ্যাড নাও মারবেন। মারার পরে আপনার এটা অ্যাড হয়ে যাবে। অ্যাড হয়ে যাওয়ার পরে আপনার দ্বিতীয় অপশান লিস্ট অফ ইনসোর্স এখানে চলে আসবেন। আসার পরে আপনি রেজিস্ট্রি দলিল এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে অপশানে ক্লিক করে যে যেখানে আপনার দলিলটা আছে দলিলটা আপনি এখানটায় বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পরে বসিয়ে দেওয়ার পরে এখানে এই ক্যাপচারটা এখানে সুন্দরভাবে বসিয়ে দেবেন। দেওয়ার পরে এই ঘরটা ঠিক চিহ্ন মেরে আপনি সাবমিট করবেন। সাবমিট করার পরে আপনার অ্যাপ্লিকেশানটা কমপ্লিটভাবে সাকসেসফুলিভাবে সাকসেসফুলিভাবে অ্যাপ্লিকেশান কমপ্লিট হয়ে যাবে। হয়ে যাওয়ার ঠিক দু থেকে তিন দিন পরে আপনি অনলাইনে দেখতে পারবেন। তো অনলাইনে দেখতে গেলে আপনাকে কোথায় আসতে হবে? অনলাইনে দেখতে হলে আপনাকে এখানে আসতে হবে। এসে দ্বিতীয় তৃতীয় যে অপশানটা অনলাইন সার্ভিস স্ট্যাটাস, এখানে এসে আপনি এখান থেকে মিউটেশন প্লট অ্যান্ড খতিয়ান স্ট্যাটাস এখানে এসে আপনি চেক করতে পারেন। এখানে আসার পরে এখানে আপনি ডিস্ট্রিক্ট লিখে দিলেন, ব্লক যা আছে ব্লকটা বসিয়ে দিলেন, ডিস্ট্রিক্ট ব্লক যা হবে সেটা আপনি বসিয়ে দেবেন। দেওয়ার পরে যে যে দাগ নম্বর থেকে আপনি কিনেছেন বা যে দাগ নম্বরটা আপনি মিউটেশনে দিয়েছেন সেই দাগ নম্বরটা এখানে বসিয়ে দেবেন। দেওয়ার পরে যে ক্যাপচার ঘরে ক্যাপচারটাকে বসিয়ে দেবেন। দিলে আপনি সুন্দরভাবে দেখতে পারবেন যে সেই সেই জমিতে যে কেস নাম্বার পড়েছে কিনা আপনি সেখান থেকে দেখতে পারবেন। দেখুন আমি দেখিয়ে দিচ্ছি একটা, দেখুন আমি দেখিয়ে দিলাম। এবার সাবমিট মারবেন। সাবমিট মারার পরে ঠিক আপনাদের সামনে এমন একটা পেজ চলে আসবে এবং সেখানে আপনি সব কিছু দেখতে পারবেন। তো তো বুঝতে পারলেন যে কীভাবে আপনি ঘরে বসে অনলাইনের মাধ্যমে মিউটেশন অ্যাপ্লাই করবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন চেপে অল নোটিফিকেশান অন করে রাখবেন। আর নিত্য নতুন এমন ভিডিও পেতে হলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকন চেপে অল নোটিফিকেশান অন করে রাখবেন। Thank you বন্ধুরা, আজকের ভিডিও ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।